সোশ্যাল মিডিয়ায় ট্রোল সেলিব্রিটিদের কাছে নতুন বিষয় নয়, আর বরাবরই সেই বিষয়কে এড়িয়ে চলেছিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। খুব একটা কান দেন না নেটিজেনদের কুমন্তব্যে, তবে এবার নিশানায় কাঞ্চন মল্লিক। সম্প্রতি কাঞ্চন মল্লিককে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভাষায় গালিগালাজ করায় মেজাজ হারালেন শ্রীময়ী। সব কিছুর একটা সীমা থাকে বলে রুখে দাঁড়ালেন তারা। তাই এবার উচিত জবাব দিতে মাঠে নামলেন দম্পতি। তাদের দাবি, যে ভাষা পেছনে বলেছেন ক্ষমতা থাকলে তা সামনে এসে বলুন। বুধবার সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে একটা লম্বা পোস্ট করেন শ্রীময়ী। লেখেন, তেমন বড় কিছু না হলে আমি সেভাবে প্রতিক্রিয়া জানাই না। অনেক মজার কমেন্ট আসে, আমরা হাসি, এড়িয়েও যাই, কিন্তু এক্ষেত্রে বাধ্য হলাম। উনি নিজেকে যে জায়গায় নিয়ে গিয়েছিলেন ওনার ভাষা, উনি নিজেকে মেকআপ আর্টিস্ট বলে দাবি করেন, উনি নিজে এত নোংরা, উনি কিভাবে অন্যকে সুন্দর করে তুলবেন আমি জানি না। উনি আমার পেজে গিয়ে কী ধরনের কমেন্ট করেছেন একবার দেখুন বলে ক্ষোভ উগড়ে দেন তিনি। উক্ত মহিলার প্রোফাইলের স্ক্রিনশট নিয়ে কলকাতা পুলিশ লালবাজার সাইবার ক্রাইমের শাখাকে ট্যাগ করেন তিনি। এই বিষয়ে সংবাদ মাধ্যমের পক্ষ থেকে শ্রীময়ীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, একজন মহিলা হয়ে এ কেমন মুখের ভাষা, এরা কারা, কি এদের পরিচয়, কিভাবে সাহস হয় এদের কাউকে প্রকাশ্যে এই ভাষায় আক্রমণ করা? এই ভাষা আমি মুখেও আনতে পারবো না। সাধারণত এই ধরনের বিষয় আমরা এড়িয়ে যাই, তবে বাড়তে বাড়তে কোথায় পৌঁছেছে, আমাদের মনে হলো এটার উচিত জবাব দেওয়া দরকার। আমরা থানায় যোগাযোগ করেছি, পুলিশ আমাদের অভিযোগ গ্রহণ করে খোঁজও নিয়েছে। এখানেই শেষ নয়, আমি উকিলের সঙ্গেও কথা বলেছি, ওনার বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।